আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। উড়াধুরা একটা আপডেট নিয়ে হাজির হয়েছি। বড় গাছের উপরে থাকবে ধুমধারাক্কা অফার। আর এই গাছগুলা রাকিব বলছিল ভিডিওতে দেখাবে না, আমি তো এসে দেখা পুরা মাথা নষ্ট। আমি বললাম যে কেন দেখাবে না, আমার দর্শকদের দেখাইতেই হবে এবং দামও দিতে হবে পায়ে হাঁটা কাস্টমারের চেয়ে কম। সো রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আপনাদের সবার দয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি
সো এই রো ভরে গেছে এত কালেকশন,
আপু। এই পুরো অর্ধেক বিশ্বাস রাকিব এন্টারপ্রাইজের প্রোডাক্ট, মানে ছয় দোকান পরে আছি এখনো আমরা, আরো ওই ওই সাইড আর এই সাইড এই সাইড মিলে ছয় দোকান পরে, মানে রাকিব এন্টারপ্রাইজ আউটলেট থেকে।
তাই আল্লাহ গো, তাড়াতাড়ি শুরু কর, আবার এগুলো দোকানে নিতে হবে।
এই যে দেখেন, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, অরিজিনাল উডেন কেয়ার করা ছয় ফিট আছে, জাফরানো ফুল, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
হ্যাঁ হুম, কত বাই কত? ওকে আচ্ছা,
এই একটা আছে ছয় হাজার পাঁচশো।
এই কাছানো কাছানো স্ক্রিনশট নেওয়ার সুযোগ দাও, প্রত্যেকটা ধরে ধরে দাম বলো।
আচ্ছা আপু, এই যে দেখেন, এই যে ছয় চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
এই যে আপু চার হাজার পাঁচশো, একদম অথেন্টিক দেখা যাচ্ছে, চার হাজার পাঁচশো।
ওকে আচ্ছা, কালারগুলো দেখেন, স্ক্রিনশট নেন।
জি, তারপরে দেখেন এই যে দেখেন চার হাজার পাঁচশো কুইন কালার।
ওহ, এই কালারটা যা জোস লাগতেছে।
এই যে দেখেন বডিটা দেখতে হবে, বডিটা আরো বেশি জোস।
হুম হ্যাঁ,
একটা ডাল আছে, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই নিচের অর্ধেক মিনিমাম মিলে ছয়টা আছে।
ছয় থেকে সাতটা ডাল।
আর এই যে বডির নিচেরটা দেখেন অথেন্টিক পুরো, মাত্র মাত্র চার হাজার পাঁচশো।
হুম, এটাও চার হাজার পাঁচশো।
এই যে দেখেন মাত্র চার হাজার পাঁচশো, কাঠ গোলাপ, এটা চার হাজার পাঁচশো টাকা।
কাঠ, এটা কাঠগোলাপ, মাল্টি কালার কাঠগোলাপ। ওকে, মাল্টি কালার কাঠগোলাপ চার হাজার পাঁচশো।
তারপরে আপনার রাবার বেলি চার হাজার পাঁচশো, এগুলো উডেন কেয়ার করা, এই রাবারের কাপড়ের মিলাই ঝিলাই প্রোডাক্ট, আপনার চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হুম ঠিক আছে, হুম ঠিক আছে। এই কালারটা
তারপরে এটাও আছে চার হাজার পাঁচশো টাকা, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, ছয় ফিট করে।
ওকে ফাইন। সব ছয় ফিট, মানে যেগুলো চার হাজার পাঁচশো এগুলো ছয় ফিট।
এবার একটু ছোট আছে, এটা আছে সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট, এই যে সাড়ে পাঁচ ফিট, এটা আপনার আটত্রিশশো।
আচ্ছা
এগুলো সোজা বডি, মানে পুরনো সেই আমলের আর কি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অনেকে বাজেটের মধ্যে চায় ভাই, সবচেয়ে বড় কথা।
তারপর অনেকে সিম্পল পছন্দ করেন, আছে দেওয়া যায়। জি, আমার কথা হচ্ছে টাকা যাই হোক, শখের জিনিস, শখের জিনিস এভাবেই সাজাবো।
হ্যাঁ
এই যে দেখেন এটার প্রাইস দিচ্ছি হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, চার হাজার পাঁচশো,
তারপরে দেখেন এই যে দেখেন এই একটা আছে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। ওকে ডান।
এই যে দেখেন এখানে একটা ফার্মটি আছে বিশাল বড় সাইজের, ছয় হাজার পাঁচশো, একদম ন্যাচারাল গ্রিনিশ, র্যান্ডম ওয়াশ করতে পারবেন।
আচ্ছা হুম, ছয় হাজার পাঁচশো।
আমি বলছি দশ বছর আর এরকম প্ল্যান্ট কিনতে হবে না, কারণ এটা রাবারের।
আচ্ছা আচ্ছা
জাস্ট আপনি ঝর্ণার নিচে দিয়ে এভাবে এভাবে ক্লিন করে ফেলবেন, ঠিক আছে।
আচ্ছা ডান। এটার আরেকটা কালার আছে।
তারপরে দেখেন এই যে আরেকটা কালার আছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় ফিট আছে এটা, ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে ডান। ওকে,
তারপরে দেখেন এখানে আরো গাছ আছে, এর মধ্যে আমি বলি, আমি গাছ একটু দেখাতে চাই।
বহুত বহুত গাছ।
যেমন আমাদের এই যে এটা একটু পিছনে দিই, এটা একটু পিছনে দিই, এটা এল শেপের একটা, আর একটা নতুন, এটা বড়, এটা বাগান মানে চেরি ব্লুসামের ছুপরানোটা, এটা থোকা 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 ফুল পিঙ্কের মধ্যে, এটা একদম সলিড পিঙ্ক কালার।
হুম দেখা, এই যে সেই এল শেপ, ওই যে সেলফি গাছ। আচ্ছা, এটা আগের চেয়েও বড়, আমি তো সেইটাই বললাম। আচ্ছা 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 আচ্ছা, ফুলে পার্থক্য আছে।
এই যে দেখেন আবার এটা সবুজ পাতাও আছে, সবুজ পাতাও আছে।
আচ্ছা, এটা পাতাও আছে।
এটা আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, সাড়ে ছয় ফিট উচ্চতা, আর এখানে হচ্ছে সাড়ে চার ফিট।
ওকে, পনেরো হাজার পাঁচশো।
মানে এরকম জায়গায় দাঁড়ায়, এই যে
ওকে, গাছের গোড়ায় তো পুরা গাছের গোড়ায় তো।
এভাবে দাঁড়াবেন, দাঁড়ায় একটা সেলফি নিবেন, মনের শান্তি চলে আসবে।
আচ্ছা, এমন গাছ করছে যে আইসা দাঁড়ায় দেখানোও যায় না।
এই যে দেখেন
হ্যাঁ, দেখাইছি মোটামুটি যেরকম পারছি।
ভাই কম আছে কম পাই, এই দোকানটায় আসলে এমন কোনো কথা শুনতে পারবো না আমি, সেজন্য হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এখন এই দুইটা দেখো, এই যে দুইটা সরাইছে, এই দুইটা দেখো, চার হাজার পাঁচশো।
এটা আপনার চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। এই যে আছে চার হাজার পাঁচশো।
ওকে ওকে ফাইন, চার হাজার পাঁচশো।
আর দুইটা কেউ একসাথে যদি পারচেস করেন রাকিব এন্টারপ্রাইজ থেকে গাছ, এই একটা করে ফ্রি দিব মাত্র তিন দিনের জন্য, ভিডিও আপলোডের পরে ফ্রি।
হুম, এইটা ফ্রি।
এটা তিন হাজার টাকা দাম,
ভাই আপনাদের যাদের ওই যে বিভিন্ন ধরনের শোরুম টোরুম আছে, রেস্টুরেন্ট টেস্টুরেন্ট আছে, তারা নিয়ে নেন এই সুযোগ।
শুধু এই ভিডিওর জন্য এটা তিন হাজার টাকা প্রাইস। আমি বলি আমি বলি এটা তিন হাজার টাকা সিঙ্গেল প্রাইস কিনলে।
হুম হুম, হ্যাঁ
আর যারা আমাকে সবসময় দেখেন, আপুর চ্যানেলটা দেখেন, জাস্ট তিন দিনের জন্য ভিডিও আপলোডের তিন দিন পর্যন্ত এই অফার থাকবে, এটা একটা ফ্রি দিব, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা দুইটা ওই ইয়া সাড়ে চার হাজার টাকার গাছ কিনলে।
হ্যাঁ, দুইটা বড় পারচেস করলে এটা একটা ফ্রি। এই যে দেখেন, এটাও একটা ফ্রি, তিন হাজার টাকা সিঙ্গেল প্রাইস এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ডান।
এই যে দেখেন, জি।
বাগান বিলাস। আচ্ছা এখন তোমার পেছনের ওই নতুন যেটা আসছে ওইটা দেখাও,
তারপরে দেখেন এই যে নতুন এটা আসছে, এটা সাড়ে পাঁচ হাজার টাকা সলিড টবে।
এই টবে।
আর আপু এই যে ঘাসটা ইউজ করছি না, এই যা অরিজিনাল ধুরপা ঘাসের মতো, কিন্তু এটা আপনার চাইনিজ ইম্পোর্টেড, শুধু রাকিব এন্টারপ্রাইজে পাবেন এটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ড্রাই। ওকে ডান।
এই যে দেখেন, এটা আপনার সাড়ে পাঁচ হাজার পাঁচ ফিট।
আচ্ছা পাঁচ পিস সাড়ে পাঁচ হাজার।
তারপরে এই যে টবের মধ্যে এই একটা আছে, এই যে দেখেন, এটার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, আজকে নতুন আসছে এই গাছটা, একদম এত ভালো লাগছে।
তারপরে দেখেন আপু, এইটা একদম নতুন, এইটা এই দুইটাও আজকে নতুন আসছে। এই যে দেখেন, এটাও আপনার সাড়ে ছয় হাজার টাকা এটার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ মাল্টি কালার।
এটা আপনার সাদা সলিড টবে, কিন্তু ওরকম টবে, ঠিক আছে?
ওকে সাড়ে ছয়। ওকে ডান, ঠিক আছে।
এই যে দেখেন বডিগুলো দেখেন, একটু ইউনিক আপু, ঠিক আছে?
হুম আচ্ছা তারপরে ইয়েস ল্যাভেন্ডার গাছ, ল্যাভেন্ডার না ঠিক ল্যাভেন্ডার কালার ফুল, বাট এটাকে কি ফুল বলে আমি এখনো জানি না।
তারপরে দেখেন এই যে আমাদের সেই ল্যাভেন্ডার গাছ, জি, এটা আপনার সাড়ে নয় হাজার টাকা। এই যে দেখেন আপু, এটার প্রাইস দিচ্ছি, জি, এটার দাম দিচ্ছি মাত্র না সাড়ে নয় হাজার টাকা।
হোয়াইট ইয়াতে বডিতে করা হয়েছে। ওকে ডান,
আর এটা কিন্তু সবসময় স্টকে থাকে না, এটা আপনার পারচেস করতে হবে ফ্রি অর্ডার, বা আপনি পাঁচ ছয় দিন টাইম দিলে এটা বানাই দেওয়া যাবে, সমস্যা নেই।
দ্রুত দ্রুত প্রি অর্ডার। ঠিক আছে ঠিক আছে,
এটার প্রাইস পড়ছে সাড়ে নয় হাজার টাকা, ছয় ফিট, ঠিক আছে?
ওকে ডান, ছয় ফিট।
তারপরে দেখেন এই যে আমরা ভিতরে চলে যাই এবার আপু আসেন।
হ্যাঁ আস্তে আস্তে আস্তে। এইটা পাম্প বলো, এরিকা পাম্প সাড়ে আট হাজার।
এটা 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 সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
এটা এই টপ সহ যে সেট আপ আছে সাড়ে চার হাজার।
আর এটা আপনার সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার, এটা সাড়ে চার।
ওকে ডান।
জি, এবার ছোট গাছে চলে যায় আপু।
আচ্ছা যাও, একদম রিজনেবল, এক হাজার টাকা এটা হবে,
এই যে দেখেন, এগুলো এক হাজার টাকা, একদম এক হাজার টাকা। এই যে এইটা আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তারপরে এই যে এটা এক হাজার টাকা, স্ক্রিনশট নেবেন, এই যে এক হাজার টাকা।
ওকে ডান। আচ্ছা
তারপরে দেখেন এই যে এক হাজার টাকা।
ওকে
তারপরে দেখেন এই একটা কালার আছে, হাতে নিয়ে দেখা স্ক্রিনশট দেওয়ার সুযোগ করে দিচ্ছি, এই যে এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা, ঠিক আছে।
ওকে ডান, মাত্র এক হাজার টাকায়।
এই দেখেন আপনার স্ট্যান্ড সহকারে একটা আছে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা হুম, পাঁচ হাজার আটশো এই অবস্থায় রেডি।
তারপরে আপু ভিতরে আসেন, এখান থেকে এই পর্যন্ত, ওয়েট আমি এই পর্যন্ত দেখাই, এগুলো সব আটশোর মধ্যে, ঠিক আছে।
ওকে, ছোট ছোট গাছগুলো দেখো না, আমরা আমরা একটু হাতে নাও টুকটাক। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আটশোর মধ্যে কিন্তু এখানে তো আরো কমেরও আছে।
এই যে ছয়শো, আমি দেখাচ্ছি ছয়শো ছয়শো করে পার পিস।
এটা ছয়শো, ছয়শো, হ্যাঁ
এই একটা আছে ছয়শোর, ঠিক আছে।
ছয়শো,
তারপর এই একটা আছে পাঁচশোর, পাঁচশো।
পাঁচশো। ওকে
এই একটা আছে আপনার ছয়শো পঞ্চাশ, স্ক্রিনশট নেবেন।
ওকে হুম
এগুলো আছে আপনার আটশো পঞ্চাশ, ঠিক আছে, আটশো করে, না আটশো পঞ্চাশ না আটশো করে।
হুম। আচ্ছা, আটশো করে। আচ্ছা,
তারপরে দেখেন এই ছোট টপগুলো আছে তিনশো পঞ্চাশ, ল্যাভেন্ডার আছে তিনশো পঞ্চাশ, এই যে এগুলো আছে পার পিস তিনশো পঞ্চাশ।
হুম, তিনশো পঞ্চাশ। ওকে, তিনশো পঞ্চাশ,
তারপরে দেখেন এগুলো আছে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ না এটা পাঁচশো পঞ্চাশ টাকা টবের জন্য।
ফাইন, পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ
তারপরে দেখেন এই যে দুই হাতে দুইটা আছে তিনশো পঞ্চাশ করে।
হ্যাঁ,
তারপরে দেখেন এগুলো তিনশো পঞ্চাশ করে, স্ক্রিনশট নেবেন ঝটপট।
ডান,
তারপরে এই যে এটা আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, এটা আছে তিনশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে
তারপরে এই যে আছে পাঁচশো তিনশো পঞ্চাশ, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
ওকে,
তারপরে দেখেন এই যে দেখেন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
হুম,
তারপরে দেখেন আপনার তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এই যে দেখেন তিনশো পঞ্চাশ।
ডান। এখন বলো কিভাবে।
সর্বোচ্চ চেষ্টা করছি। এর মাঝে এই যে দেখেন এই যে টুল সহকারে এই একটা আছে, এই যে এই অর্কিড সহকারে, এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে দুই তিনটা আছে, হ্যাঁ এই দুই তিনটা দেখা। টুল, টপ আর এই অর্কিডের ইয়া, এই সেট আপটা। আচ্ছা আচ্ছা
অনলি এক পিস আছে। তো এই যে টুলটা আছে দুই পিস স্টকে নাই।
আচ্ছা, এটা কত টুল?
টুল সাত হাজার আটশো, এটা ছয় হাজার পাঁচশো, ঠিক আছে।
ঠিক আছে। আর এটা এই সেট আপটা
আর এটা হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো পঞ্চাশ, একটাই আছে।
একদম নতুন, একদম নতুন রেডি।
আর এটা আছে সাত হাজার আটশো টাকা, ঠিক আছে।
ওকে, ডান।
এবার একটু আমাদের শোপিসের একটা দেখাই দেন, জাস্ট যারা হচ্ছে আসবেন দেখে শুনে নেয়ার সুযোগ আছে।
হুম, কিভাবে বলো, কিভাবে আসবো বলো?
এই যে দেখেন, এবার আসার অ্যাড্রেসটা বলি, new market city complex, Biswas বিল্ডিংয়ের একদমই নিচতলায়, যেটা গুগল ম্যাপে চার্জ করলেও আপনি পেয়ে যাবেন।
হুম
Rakib enterprise zero one, new market city complex, Biswas বিল্ডিংয়ের একদমই নিচতলায়, একাত্তর নাম্বার দোকান।
হুম,
স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এগুলো চেক করে, অথবা যেই ক্যাপশনটা দেওয়া আছে এটার নিচে আমাদের দোকান লোকেশন আছে এবং আমাদের পেজ লিঙ্ক আছে, আপনি কিন্তু একটা লিঙ্কের মধ্যে ঢুকলে সব প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি, ওকে,
তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজে, হিউজ প্রোডাক্ট দেখাইছি।
হুম।
আজকের ভিডিওটা আর লং করবো না, লেন্দি করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।